আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদম পারফেক্ট সফট এবং স্পঞ্জি একটা ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরির A to Z recipe দেখার জন্য। ঘরে স্পঞ্জ কেক তৈরি করতে গেলে অনেকেরই অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। এর পর্বে স্পঞ্জ কেক তৈরির সকল ধরনের খুঁটিনাটি টিপস শেয়ার করছি। আশা করি এই টিপসগুলো ফলো করে আপনারা বাড়িতে স্পঞ্জ কেক তৈরি করলে আপনাদের স্পঞ্জ কেকটা হবে এরকমই পারফেক্ট, সফট এবং ফ্লাফি, আর যার টেস্ট হবে একদমই সুপার। করে আজকের রেসিপিটি সকলেরই উপকারে আসবে। আর রেসিপিটি পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আজকের পর্বে আমি 1 পাউন্ডের স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে একটি পাত্রে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটার কারণে কিন্তু কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারের ব্যাপারে একটা কথা বলে রাখি, যদি আপনাদের বেকিং পাউডারের কৌটোটা নতুন নতুন খোলা হয় সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করবেন। আর আপনাদের বেকিং পাউডারের কৌটোটা যদি আমার মতনই অনেক আগে খোলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে বেকিং পাউডারের কৌটার মুখটা একবার যদি খুলে ফেলা হয় আস্তে আস্তে এর গুণগত মানটা কিন্তু কমতে থাকে। এর জন্যই এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি। অবশ্যই স্পঞ্জ কেক তৈরির সময় এই কথাটা খেয়াল রাখবেন। এখন অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর সকল উপকরণের পরিমাণটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি 1 চিমটির মতো লবণ, এতে করে কিন্তু কেকের টেস্ট অনেক ভালো আসে। এখন সব শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা চালনি দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এই তো শুকনো উপকরণগুলো কিন্তু চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর কেক তৈরির জন্য আমি মোল্ডটা তৈরি করে নিচ্ছি। এর জন্য মোল্ডের নিচের দিকটায় আমি সামান্য একটু তেল ব্রাশ করে রাউন্ড শেপ করে একটা কাগজ কেটে সেটা বিছিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু শুধু নিচের দিকটায় তেল ব্রাশ করতে হবে, সাইডের অংশে তেল ব্রাশ করা যাবে না। আর এখানে একটা টিপস বলে রাখি, অবশ্যই কেকের ব্যাটার তৈরি করার আগে কেক তৈরির সকল উপকরণগুলো রেডি করে নিয়ে তারপর কেক তৈরি করতে শুরু করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে শুকনো উপকরণ রেডি করেছি, এরপর কেকের মোলটা, এরপর আমি কেকের ব্যাটার তৈরি করতে চলে এসেছি। এর জন্য একটা পাত্রে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমের কুসুমটা আমি এরকম আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশের সাথে কোনোভাবেই কিন্তু কুসুমের কোনো অংশই থাকা যাবে না। এই তো ডিমের কুসুমটা আলাদা করা হয়ে গিয়েছে। এখন ডিমের সাদা অংশটা আমি বিট করে ফোম তৈরি করে নেব। এটার স্পিডটা লোতে রেখে ডিমের এই সাদা অংশটা আমি ভালোভাবে বিট করে ফোম তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেমন ফোম তৈরি হয়েছে। এই পর্যায়ে এসে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ ময়দার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। চিনিটা আমি অল্প অল্প করে 3টা স্টেপে অ্যাড করছি। অবশ্যই এরকম অল্প অল্প করে চিনি অ্যাড করতে হবে আর বিট করতে থাকতে হবে। চিনিটা যদি একবার অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিনি থেকে পানি গলতে পারে আর ব্যাটারটা ঠিকমতো তৈরি হবে না। আর চিনি দিয়ে বিট করার সময় আমি বিটারের স্পিডটা কিন্তু একদম লোতে রেখেছিলাম। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু দ্রুত বিট করা হয়ে যাবে কিন্তু চিনিটা পুরোপুরি গলবে না আর ব্যাটারটাও পারফেক্টভাবে তৈরি হবে না। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি সাইডের ব্যাটারটা একটা স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি, এতে করে সব জায়গায় প্রপারলি বিট করা হবে। আমি কিন্তু লো স্পিডে বিট করে নিচ্ছি, যেহেতু ভিডিওর স্পিডটা আমি একটু বাড়িয়ে দিয়েছি এ কারণে মনে হতে পারে আমি বিটারের স্পিডটা হয়তো বা বাড়িয়ে দিয়েছি। তো লো স্পিডে আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে আর ফোমটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বিটারটা যতই নাড়াচ্ছি ফোম কিন্তু নিচের দিকে পড়ছে না।
1 চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। আর এর পরপরই আমি বিটারটা অন করে দিচ্ছি। বিটার অন করার পরপরই এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে আলাদা করে রাখা কুসুমটা। ডিমের কুসুমটা অ্যাড করার পর কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, লো স্পিডে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর সবকিছু ভালোভাবে মিশে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল অ্যাড করার পর কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে ডিমের ফোমটা বসে যেতে পারে। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিটারটা অন করে ফোমের সাথে তেলটা মিশিয়ে নিয়ে বিটারটা অফ করে দিচ্ছি। এই ডিমের ফোমটা যে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে এর উপরে যখন কিছু লিখবেন তখন দেখবেন এটা সাথ সাথ মিশে যাবে না, এরকমই থাকছে। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি 3টা স্টেপে এই ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব। এর জন্য অল্প করে কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড বিটার দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এর জন্য একই ডিরেকশনে আস্তে আস্তে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে এই কাজটা কিন্তু অবশ্যই একদম সাবধানতার সাথে করতে হবে, তা না হলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু স্পঞ্জি হবে না। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাজটা করবেন, তাহলে দেখবেন ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো একই ডিরেকশনে হ্যান্ড বিটারটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু শুকনো উপকরণটা ডিমের ফোমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার লাম্পস নেই। আর মেশানো হয়ে গেলে এখানে আমি কিছুটা তরল দুধ নিয়েছি, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। এই দুধটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে, আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারবেন। আর এই দুধটা অ্যাড করার কারণে কিন্তু কেকের টেস্টও যেমন বেড়ে যাবে, আর শুকনো উপকরণটা এই ডিমের ফোমের সাথে মিশিয়ে নিতে খুবই সুবিধা হবে। দুধটা অ্যাড করার পরও কিন্তু আমি একইভাবে আলতো হাতে একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি একইভাবে আবারও শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি, আর সেটা আমি একই ডিরেকশনে ঘুরিয়ে আলতো হাতে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে দিচ্ছি। প্রতিবার শুকনো উপকরণ অ্যাড করার পর আমি এখানে 1 টেবিল চামচ করে তরল দুধ অ্যাড করে দিচ্ছি। তার মানে হচ্ছে এখানে আমি মোট 3 টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করছি। এই তো শুকনো উপকরণগুলো কিন্তু 3টা স্টেপে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে এই ব্যাটারটা আমি একটু উপর নিচ করে দিচ্ছি। দেখতেই পারছেন এখানে কিন্তু কোনো প্রকার লাম্পস নেই। এখন আমি আগে থেকে যে কেক মোল্ডটা তৈরি করে রেখেছিলাম সেই মোল্ডে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু কেকের ব্যাটারটা তৈরি করার আগে মোল্ডটা প্রিপেয়ার করে রাখবেন, এতে করে কিন্তু ব্যাটারটা তৈরি করার পরপরই কেকটা বেক করে নেওয়া যাবে। ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে একটা সাসলিকের কাঠি দিয়ে আমি এরকম একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে করে ভেতরে কোনো গ্যাপ না থাকে বা কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। এরপর মোল্ডের দুই সাইড ধরে আমি এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে কিন্তু ব্যাটারের ভেতরে সব বাবলসগুলো বের হয়ে যাবে। অবশ্যই এই কাজটা করার চেষ্টা করবেন। এখন কেকটা বেক করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়েছি, আর এর উপরেই আমি কেকের মোল্ডটা রেখে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন উপরের কোনো ঢাকনা ব্যবহার করতে, এতে করে কিন্তু ওভেনে কেক বেক করলে যে কালারটা আসে সেরকমই কালার আসবে। এখন ঢাকনার উপরে একটা ভারী পুতা রেখে দিয়েছি, এতে করে ভেতর থেকে হাওয়া বের হবে না। এখন চুলার জালটা অন করে দিচ্ছি, আর চুলার জালটা মিডিয়াম হাই হিটে রাখছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেলে চুলার জালটা লো আঁচে করে দিচ্ছি। আর লো আঁচ বলতে এখানে আমি বুঝিয়েছি চুলার যে একদম লো আঁচ হয় সেখান থেকে সামান্য একটু বাড়িয়ে রাখতে হবে। আর এভাবেই প্রায় 25 মিনিটের জন্য কেকটা আমি বেক করে নিচ্ছি।
অবশ্যই কিন্তু চুলার জালটার দিকে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু কেকটা পুড়ে যেতে পারে। আমি যেভাবে বলেছি প্রথমে 2 মিনিট মিডিয়াম হাই আঁচে জাল করে নিতে হবে। এরপরে হচ্ছে একদম লো আঁচ থেকে সামান্য একটু বাড়তি রেখে প্রায় 25 মিনিটের জন্য বেক করে নিতে হবে। প্রায় 25 মিনিট পর ঢাকনা খুলে চেক করে নিতে হবে, যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আরও 5 মিনিটের জন্য বেক করে নিতে পারবেন। আমার কিন্তু 25 মিনিট পর কেকটা হয়ে গিয়েছে, এ কারণে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠির গায়ে কিছুই লেগে আসেনি, তার মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গিয়েছে। এটা আমি হাঁড়ি থেকে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আর এই কেকটা এখন আমি ঠান্ডা করব, তারপরে মোল্ড আউট করব। আর ঠান্ডা করার জন্য অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢাকবেন। আমি এখানে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, করে কেকের চারপাশটা ড্রাই হয়ে যাবে না। 20 মিনিটের মতো রেস্টে রাখার পর আমি কেকটা এখন মোল্ড আউট করে দেখাচ্ছি। কেকটা যদিও পুরোপুরি ঠান্ডা হয়নি, আমার কাছে যেহেতু সময় নেই আমি এটা আপনাদের মোল্ড আউট করে দেখাচ্ছি। এর জন্য একটা নাইফ দিয়ে আমি চারপাশের সাইডটা একটু ছাড়িয়ে নিয়েছি। এখন কেকের মোলটা আমি উল্টিয়ে ধরছি, আর দেখুন কেকটা কত সহজে বেরিয়ে আসছে। কেকটা কিন্তু নিচ থেকে লেগেও যায়নি আর নিচে কিন্তু পুড়েও যায়নি। দেখতেই পারছেন কেকের কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। আর দেখতেই পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকটা 3টা লেয়ারে কাট করে নেব। এর জন্য প্রথমে কেকটা উল্টিয়ে উপরের যে পাতলা লেয়ারটা ছিল ওইটা আমি কেটে নিয়েছি। আর এখন আমি কেকটা 3টা লেয়ারে কেটে নেব। আপনারা চাইলে উপরের যে পাতলা লেয়ারটা সেটা রাখতে পারবেন, কিন্তু ওটা কেটে নিলে কেকটা ডেকোরেশন করার জন্য কিন্তু সুবিধা হয়। আর দেখুন কত সহজে কেকটা কাট করে নেওয়া যাচ্ছে, আর লেয়ারগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে। আর কেকটা যে কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকের একটা লেয়ার আমি হাতে নিয়ে এভাবে চাপ দিলেও দেখুন লেয়ারটা কিন্তু ভাঙছে না, যেমন কেক তেমনই আছে। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকের টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই হোমমেড ভ্যানিলা কেকটা কিন্তু কোনো নামি দামি দোকানের কেনা কেক থেকে কোনো অংশেই কম না। তো আমি বলবো এই কেকটা কিন্তু দোকানের কেনা কেক থেকেও আরও বেশি মজার হয়ে থাকে। একবার হলেও রেসিপির সব টিপসগুলো ফলো করে বাসায় এই ভ্যানিলা স্পঞ্জ কেকটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।